সুজি দিয়ে বিকালের নাস্তার জন্য বিস্কুট তৈরি করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিস্কুট বানাতে আমি লেবুর রস ব্যবহার করব। এখানে আমি এক ফালি লেবুর রস নিয়েছি, এক টেবিল চামচের মতো হবে। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর এক টেবিল চামচ লেবুর রস অ্যাড করে দিলাম। ডিম, চিনি আর লেবুর রস খুব ভালো মতো করে এখন মিশিয়ে নেব। চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত ডিম চিনির মিশ্রণটা এভাবে ফেটিয়ে নিচ্ছি। যখন ওপর থেকে এরকম ফেনা ভেসে আসবে তখন বুঝতে হবে যে খুব ভালো মতো করে ডিমটাও ফেটানো হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এখন আমি এক কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে আমি এখন ডোটাকে একটু মেখে নিয়েছি। আর সুজির ডো কাঁচা অবস্থায় মেখে নিলে কিন্তু একটু নরম থাকে, তো ডোটা একটু মেখে নেওয়ার শেষ পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দেবেন। এতে কিন্তু ডোটা হাতে লেগে যাবে না যখন বিস্কুটগুলো তৈরি করব, আর ডোটাও কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেব, আর দশ মিনিট পরে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। প্রথম অবস্থায় সুজির ডোটা একটু নরম থাকলেও রেস্টে রেখে দেওয়ার পরে কিন্তু এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আর যদি একটু নরম অবস্থায় থাকে তাহলে কিন্তু আটা বা ময়দা মিলিয়ে ডোটাকে মেখে নিতে পারেন। সুজির বিস্কুট তৈরি করার জন্য আমি এখান থেকে ডো নিয়ে দুই হাতের তালুতে ঘুরিয়ে এরকম চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। আর এরকম স্টিলের স্ট্রেনার দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। আর এরকম স্টিলের স্ট্রেনার কিন্তু আমাদের সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। আর যদি এরকম স্ট্রেনারগুলো না থাকে তাহলে কিন্তু নাইফের সাহায্যেও ডিজাইন করে নিতে পারেন, অথবা কাঁটা চামচে দিয়েও ডিজাইন করে দিতে পারেন। অনেক ধরনের ডিজাইনই কিন্তু করা যায়। তো এভাবেই আমি প্রত্যেকটা সুজির বিস্কুট ডিজাইন করে দেব। প্রত্যেকটা বিস্কুট বানিয়ে সাথে সাথেই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইতে আগেই তেল দিয়েছিলাম। শুকনো প্লেটে এই বিস্কুটগুলো রাখতে গেলে কিন্তু এই বিস্কুটগুলোর শেপ নষ্ট হয়ে যাবে, তাই যেই কড়াইয়ের মধ্যে ভেজে নেবেন সেই কড়াইয়ের মধ্যে আগে থাকতেই তেল দিয়ে নেবেন। একটা একটা করে বিস্কুট বানিয়ে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে আর বিস্কুটের শেপগুলো নষ্ট হবে না। যেহেতু কাঁচা সুজি খুবই নরম থাকে আর এই কারণেই কিন্তু বিস্কুটের শেপগুলো নষ্ট হয়ে যায়। যদি সিদ্ধ সুজি দিয়ে পিঠা তৈরি করেন বা বিস্কুট তৈরি করেন তাহলে কিন্তু আর এই ভয়টা থাকে না, কারণ সুজি সিদ্ধ করলে ডোটা অনেক শক্তভাবেই তৈরি হয়। আর দেখুন খুব সহজেই কিন্তু বিস্কুটগুলো আমি ভেজে নিলাম। খুবই সুন্দর কালার চলে এসেছে, দেখতেই তো পাচ্ছেন। সুজির বিস্কুট কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না। এখন বিস্কুটগুলো পরিবেশন করে নিয়েছি। আর বিকালের নাস্তার জন্য কিন্তু সুজির এই বিস্কুট হলে আর কিছুই লাগবে না। দুধ চায়ের সাথে কিন্তু এই বিস্কুটগুলো খেতে অসম্ভব মজার হয়। এর চাইতে সহজ বিস্কুট আর কিন্তু একটাও হয় না। চাইলেই ঝটপট দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে ভেতর থেকে। ছোট বড় সবাই বিকেলের নাস্তায় খেতে খুব পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।